আচ্ছা, কেমন হতো যদি আপনি এতটাই একা হয়ে যেতেন যেখানে আপনার চারপাশে আপনার আত্মীয় আপন মানুষের অভাব নেই, তারপরেও আপনি একা। যেদিন থেকে বুঝতে পারলাম মানুষের জীবনে মানুষ আসে শুধু তার উদ্দেশ্য পূরণ করার জন্য, সেদিন থেকে মানুষের সঙ্গ দেওয়াটা ছেড়ে দিলাম। ভাবলাম আর নয় তেল মাখামাখি, তেল মেখে তো অনেক চললাম, এবার দেখি কাউকে কল না দিলে কারো কলটা আসে কিনা। যেদিন থেকে বাস্তবতা আর বয়সের ভেদাভেদটুকু বুঝলাম আর আত্মীয় আর আপন মানুষ সবার আসল উদ্দেশ্যটুকু বুঝলাম, সেদিন থেকে আমি বড্ড একা হয়ে গেলাম। আসলে মানুষের জীবনে একটা সময় এরকম আসবে, সেটা আজ হাড়ে হাড়ে বুঝতে পারছি। একটা সময় আপনি হাজারো মানুষের ভিড়ে নিজেকে একটু নিজের সময় দিতে ভুলে যাবেন, কারণ মানুষ চারদিক থেকে আপনাকে এতটাই মুগ্ধতা আর ভালোবাসা জড়িয়ে রাখবে যে আপনি যে কখনো একা হয়ে যাবেন এইটা কখনো অনুভবই করতে পারবেন না। আর এমন একটা সময় আসবে যে সময়টাতে আপনার তাদের অনেক প্রয়োজন, কিন্তু আপনি দেখবেন স্বার্থ ছাড়া কেউ আপনার কাছে এগোচ্ছে না। তখন কিন্তু এই মানুষগুলোকে বড্ড অপরাধী মনে হবে আপনার কাছে। বয়সের সাথে সাথে আপনি কথাগুলো হাড়ে হাড়ে বুঝতে পারবেন। বুঝতে পারবেন বাবার পকেট ফাঁকা হলে, আপনার ইনকাম না থাকলে সমাজের মানুষগুলো আপনাকে কী চোখে দেখে। এই পরিস্থিতির শিকার এমন একটা সময় হবে যখন আপনি সম্পূর্ণভাবে চারদিক শূন্য হয়ে যাবেন। আমরা মানুষকে চিনতে এত বেশি দেরি করে ফেলি, ততদিনে পকেটটা সত্যিই ফাঁকা হয়ে যায়। ততদিনে মানুষকে চিনতে চিনতে আমাদের জীবনের সুখটুকু যেমন চলে যায়। আসলে একাকিত্বতা অনেক বড় নিয়ামত, কিন্তু তার সঙ্গে একাকিত্বতা যে মানুষের মানসিক কষ্ট সেটা আমরা কেউ জানি না। আসলে ইচ্ছে হলে এখন আমি কারোর কাছে যাই না। এই একটা ঘরে একটা কোণে আমি একা থাকি। আমার ঘরটার বাইরে আমি এখন কোথাও যাই না। কেন জানেন? কারণ মানুষ ততক্ষণ পর্যন্ত আপনাকে ডাকবে যতক্ষণ পর্যন্ত তাদের উদ্দেশ্য পূরণ না হবে, আর তখনই আপনার সঙ্গ ছেড়ে দেবে যখন আপনাকে আর তাদের প্রয়োজন নেই। এটা যেদিন বুঝতে পারলাম সেই দিন আমি বুঝলাম যে আসলে এই মানুষগুলোর কাছে আমার কোনো মূল্য নেই। আর এই মানুষগুলো আসবে সেই দিন আমার কাছে যেদিন আবারও তাদের দ্বিতীয় কোনো উদ্দেশ্য থাকবে। আর এরাই আমার আত্মীয়, আমার আপনজন, আমার রক্তের মানুষ, এরাই সবাই। আমি মাঝে মাঝে চিন্তা করি, উদ্দেশ্যের এই দুনিয়া, আল্লাহ ব্যতীত কেউ আপন নয়, বাবা মাও আপন নয়। একাকিত্ব এই জীবনে বড্ড অসহায় লাগে, জানেন তো। ইচ্ছে হলেও ঘরের বাইরে কারো বাসায় যায় না, মন খারাপ লাগলেও কারো কাছে গিয়ে দুটা কথা বলতি না, কারণ এই মানুষগুলোর কাছে আমার আগের মতো আর কোনো কথা বলতে ইচ্ছা করে না। হ্যাঁ, কিন্তু বলতে ইচ্ছা করে, তোমরা এমন না হলেও পারতে। সবসময় উদ্দেশ্য দিয়ে জীবনকে বিচার করলে দুই দিন পরে নিঃশ্বাস বন্ধ হলে আবার কোনো উদ্দেশ্য খুঁজবে। দুই দিনের এই পৃথিবীতে মানুষ টাকার পেছনে ছোটে, যার মাথায় তেল আছে তার মাথায় তেল দিতে মানুষ ভীষণ পছন্দ করে। আজ আমার খুব ইচ্ছে করে কারো বাসায় যেতে, আত্মীয়দের সাথে খুব আবেগ আর মন দিয়ে আগের মতো হেসে খেলে কথা বলতে, কিন্তু বিবেকটা সেখানে বেঁধে যায় যে একটা কল দিলে যাদের কল আর আসে না সেই মানুষগুলো থেকে নিজেকে দূরে রাখাটাই ভালো। হ্যাঁ, একাকিত্ব একটু কষ্টদায়ক, সময়ের সাথে সাথে হয়তো আমি অভ্যস্ত হয়ে যাব, কিন্তু সময়ের শুরুটা আসলে বড্ড কষ্ট হয়। সময় আর সিচুয়েশন মানুষকে বাস্তব জীবন শেখায়, এতটুকু নিজের জীবন থেকে বুঝতে পারলাম।